এরকম ভাবে রোজা রাখার যেহেতু এত ফজিলত, রোজা রাখার যেহেতু এত উপঢৌকন, আল্লাহ তাআলা এত নাজাত, জাহান্নামের আগুন থেকে রক্ষা করে সমস্ত গুনাহ মাফ করে দেয়, ঠিক তদ্রূপ ভাবে যারা রোজা না রাখবে তাদের জন্য কঠিন শাস্তির কথা এসেছে। এক হাদিসের মধ্যে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে আল্লাহ পাকের কাছে ওই ব্যক্তির রোজার কোনো প্রয়োজন নেই, ওই ব্যক্তির উপবাস থাকা, ওই ব্যক্তির ক্ষুধার্ত থাকা, এটা আল্লাহর জন্য কোনো প্রয়োজন নেই, আল্লাহর কাছে কোনো দাম নেই তার। যে ব্যক্তি রোজা রাখার পরেও অহেতুক কথা, অহেতুক কাজকে সে পরিত্যক্ত করতে পারল না, অর্থাৎ রোজা রাখার পরেও দেখা যায় সে গুনাহের সাথে সম্পৃক্ত, রোজা রাখার পরেও সে জিনার সাথে সম্পৃক্ত, সুদের সাথে সম্পৃক্ত, গালাগালি, ব্যভিচার, অন্যায়, অন্যের সমালোচনা, সুদ, ঘুষ, সমস্ত কিছুর সাথে সে সম্পৃক্ত। ওই ব্যক্তির উপবাস থাকা এবং ওই ব্যক্তির ক্ষুধার্ত থাকা, এটা আমি আল্লাহ পাকের কাছে কোনো দাম নেই, কোনো অর্থ নেই, কোনো এটা আমার কাছে কোনো মূল্য নেই। ঠিক তদ্রূপভাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন ব্যক্তি যখন রমজান মাসে রোজা রাখে, রোজা রাখার পরে দেখা যায় সাহরির সময় সাহরি খেয়েছে, কিন্তু অহেতুক কোনো কারণে এই রোজাটাকে সে ভেঙে ফেললো, ইফতারের পূর্বে সে রোজাটাকে ভেঙে ফেললো, কোনো কারণ নেই, কোনো অসুস্থতা নেই, কোনো সমস্যা নেই, তাহলে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম ইয়াকজি আবাদান ওয়া ইন লাম সামাদ দাহরা কুল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, এই যে ব্যক্তি এই রোজাটাকে যে সে ভেঙে দিয়েছে, এই রোজাটা ভেঙে দেওয়ার কারণে সে যদি তার সারা জীবন রোজাও রাখে, তাহলে রমজানের একটা রোজার হক সে সারা জীবন রোজা রেখে আদায় করতে পারবে না। নাউজুবিল্লাহ। তার মানে রমজানের একটা রোজা কতটুকু মূল্য, আমি আপনি কত কষ্ট করে রোজা রাখি, এই রোজাটাকে যদি ইচ্ছাকৃত কেউ ভেঙে দেয়, তাহলে সারা জীবন রোজা রাখলে এই রোজার একটা হক আদায় হবে না। ঠিক তদ্রূপভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাদিসের মধ্যে বলেন যে আমি একদিন ঘুমন্ত ছিলাম, ঘুমের মধ্যে আমি স্বপ্নে দেখতে পেলাম যে সহিহ ইবনে হিব্বানের মধ্যে হাদিসটা এসেছে, নবীজি বলেন দুইজন ফেরেশতা আসলো, এসে আমাকে দুই দিক দিয়ে দুই বাহুতে ধরে ঘুম থেকে উঠালো এবং আমাকে কিছু দূর নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমি চেয়ে দেখলাম যে স্বপ্নের মাধ্যমে আমি একটা দুর্গম পাহাড়ের নিচে দাঁড়ানো অবস্থায় রয়েছি। সাহাবায়ে কেরাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জিজ্ঞাসা করলেন যে এরপরে কি হলো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওই দুই ফেরেশতা আমাকে বলল যে হে আল্লাহর নবী, আপনি এই দুর্গম পাহাড়ের উপরে উঠেন। নবীজি বলেন, আমি সাহস করতে পারলাম না, আমি অস্বীকৃতি জানালাম। সেই দুই ফেরেশতা বলল যে আপনি ওঠেন, আপনাকে সাহায্য করব। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ে উঠলেন। কিছু দূর যাওয়ার পরে দেখলেন যে বিকট ধরনের আওয়াজ শোনা যাচ্ছে। দুই ফেরেশতাকে নবীজি জিজ্ঞাসা করলেন যে এটা কিসের আওয়াজ? ফেরেশতারা বলল যে জাহান্নামের মধ্যে যে শাস্তি হচ্ছে সেই শাস্তির আওয়াজ এটা। নবীজি আবার কিছু দূর অগ্রসর হলেন, দেখলেন কিছু মানুষকে পা গোলা উপরে এবং মাথাগোলা নিচে, পা উপরে দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে, আর তাদের দুই পাশের গালগোলাকে করাত দিয়ে কাটা হচ্ছে এবং উভয় পাশের গাল থেকে অজরে রক্ত ঝরছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, হে ফেরেশতারা, এরা কারা, এদেরকে এরকম শাস্তি কেন দেওয়া হচ্ছে? ফেরেশতারা বলল, ওগো আল্লাহর নবী, তারা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা রোজা রাখার পরে, সাহরি খাওয়ার পরে কোনো কারণ ছাড়া ইচ্ছাকৃত রোজাটাকে ভেঙে দিত, আর যারা একেবারে রোজা রাখতো না তাদের শাস্তির কথা তো বলাই লাগে না। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে হে আমার উম্মত, এই যে আমি স্বপ্নের মাধ্যমে এই শাস্তির কথা দেখেছি, যারা রোজা রাখার পরে রোজাটা ভেঙে দেয় তাদের যদি এরকম শাস্তি হয়, পা গোলা উপরে মাথা নিচে দিয়ে ঝুলিয়ে যদি তাদের গাল গোলাকে কর্তন করা হয় আর অজরে তার সেই গাল থেকে রক্ত বের হয়, তাহলে একেবারে যারা রোজা রাখেই না তাদের কি পরিমাণ শাস্তি হতে পারে? সুতরাং হাদিসের মধ্যে এসেছে যে আস-সাওমু জুন্নাতুম মিনান নার, যে রোজা মানুষকে জাহান্নামের আগুন থেকে ঢাল স্বরূপ হেফাজত করবে, রক্ষা করবে। হে আমার উম্মত, তোমরা যদি রোজাকে যথাযথভাবে আদায় করতে না পারো, তাহলে তোমাদেরকে এই রোজা ঢাল স্বরূপ হেফাজত করার পরিবর্তে তোমাদেরকে এরকম কঠিন শাস্তির সম্মুখীন করে দিবেন।